ইয়ো
ডিম ডিম পুইতা থোন মারি নিছে।
ইয়ো এতলা সমানে ভরতে পারবা?
চার তিনটে অসম্ভব।
একটা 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 বড় না,
একটা গেছে, দুইটা গেছে, একটা যা যা যা, এটা বেদব, এটা বেদব,
একটা গেছে, দুইটা গেছে। এক এক যা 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 যা, এটা গাতারা।
এটা তেরা হয় খারাপ হয়ে যাবে। কই যাইব
কি লাভ হলো এই না বড় সব দত্তা হয়ে গেছে।
এখন? নিশ্চিন্তে থাকতে পারবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে বুঝছে হাত করবেন, এখন ভয় নাই। এই ভয়টাই তো বাঙাইব কয়জন আপনার?
কি রে মোবাইল আমাকে অর্ধেক করে দিয়ে জায়গা। হ্যাঁ কি অর্ধেক যায়।
মোট কটা পাইলাম?
এই ঢাইলে
তিনটা বর্ষ এনে আছে কয়টা? দুইটা। কয়টা হইলো?
বড় থাকবে না ভাই, তো বুঝেন নাই তো, এটা চলে গেছে।
পাঁচটা।
কইলা গেছে না রয়েছে কি
ও না, আমরা কেমন কইতাম কোন আছে আপনি দেখেন, দেখলে ফোন দিয়ে নামো।
সামনে না চললে জানবে না।
হ্যাঁ
কথা বলি, আরে কথা বলি,
আরে জামাল একটু বেশি কথা কয়।
হাতের মধ্যে ইয়ে আছে, যন্ত্র আছে, কেমন না, হাতের মধ্যে যন্ত্র আছে,
ম্যাগনেট আছে, ম্যাগনেট
হ্যাঁ
আমার হাতে যন্ত্র আছে লাগে কামড় দেয় না।
যন্ত্র বলে আছে, রাডার লাগা
হোসেন, ডাটা টাটার আছে ও?
ম্যাগনেট আছে, ম্যাগনেট।
হ্যাঁ, হাতের রাটার ফিট করা।
এই সাপে কামড় দেয় না তোমারে? ওই চাচি কইতাছে যে হাতে যন্ত্র আছে, তাইলে সাপে কামড় দেয় না কেন? হ্যাঁ
হাতে ভাই রাটা লাগিয়ে লিছে
আচ্ছা হোসেন, একটা কথা কয় এই ভেদেরা বা সাপুরেরা ভেদ।
এটা গাইবে গাইবে, এটা আনকমন বাচ্চাটা। হ্যাঁ
ভাই, বাচ্চা আনকমন বাচ্চা।
আচ্ছা এইটা এই জীবনে মনে হয় এই প্রথম এতটুকু জাতি সাপের বাচ্চা দেখলাম, একবার দোরা সাপের বাচ্চার সমান।
ধরা সাপ, ধরা সাপ।
দূরা এই যে না জাতি সাহেব হয়েছে কি, এটা কালার দেও
হ্যাঁ
না না না, এটা ধরা সাপ
না, মাথা কালার দেও না, এই কই দূরা সাপ, এটা
নাকি এটা আবার এটার বাপটা আবার এই দোরা সাপ? হায়ো।
না,
এটা দূরা সাপ
বা পানক সাপই। আসলে ভাই এটা ওই বিষয়টা কি, মানে তাওটা কম পাইছে, এটা গ্রোথটা কম হয়।
হ্যাঁ আচ্ছা, পানো সাপের সাথে দোরা সাপের সাথে পানো সাপের খরচ হয়নি?
বুঝলেন?
হ্যাঁ হয়।
হয় নাকি?
আর হয়েছে এটা মারা
হোসেন যে কথাটা বলতেছিলাম, দাঁড়াও একটু। এই যে যেমন চাষি একটা কথা কইছে, কয় সাপুরে লগে কি থাকে চাচি একটা যন্ত্র থাকে না? আচ্ছা শোনো, এই তাদের একটা কথা যে সাপুরেদের সাথে এমন কোন তাবিজ থাকে অথবা এমন কোন একটা জিনিস থাকে যেটার কারণে সাপুরেদেরকে সাপে কাটে না,
আসলে ভাই, আসলে সবচেয়ে বড় তাবিজ হচ্ছে আল্লাহ,
আর কোনো তাবিজ নাই।
আর মন্ত্র নাই,
না আর কোনো তাবিজ নেই।
কোনো মন্ত্র নাই, কোনো মন্ত্র নাই, কোনো মন্ত্র নাই মুসলমানের, কোনো মন্ত্র নাই।
আমরা যে মন্ত্র মন্ত্র আছে কিন্তু তা ধরতে পারেন।
যে মানবে সে হলো কুফরি করে, কোনো মন্ত্র নাই মুসলমানের, কোনো মন্ত্র কিছু কেন?
মন্ত্র তন্ত্র যন্ত্র এগুলো কিছুই নাই, সব হচ্ছে আল্লাহ মানুষের বেয়ারিং দিয়ে দিছে, বুদ্ধি দিয়ে দিছে, বুদ্ধি খাটায় এই ধরে।
সাহস আরে ভাই, এটা মাথা দেখতেছে সাপ মারা শূন্য, এটা বাড়ি দিন।
যাই হোক, এটা আর কি, এটা এটা কি ওই যে পাকার জায়গা উপরে পড়ছিল মনে হয় না?
হ্যাঁ পাকার মধ্যে আঘাত খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টক করছে ভাই।
হ্যাঁ স্টক করছে।
তাদের অ্যাম্বুলেন্সে ফোন
এটা স্ট্রোক করছে, এটারে এখন পপুলার হসপিটালে নিয়ে ভর্তি করাই, কি কও?
না না ভাই,
ফোন দেন।
হ্যাঁ
এটারে ওই জামাল ভাই ঠিক করবো।
না না, আমি এগুলো ঠিক করি না।
হ্যাঁ, ডাক্তার, সাপের ডাক্তার,
না না, অসম্ভব।
সাপের ডাক্তার জামাল ভাই,
সাপের ডাক্তার জামাল ভাই।
ওই তাজিবে ঠিক করতেছে, ওই যে
এক নামে চিনবো ভাই, সাপের ডাক্তার জামাল ভাই।
এটা তো লড়ে, এই যে লড়ে তো,
এটা মাথাটা কি আঘাত পেয়েছে, দেখো মাথা আলগে দিতে পারে না।
মাথাটা স্ট্রোক খাইছে।
এটা মাথাটা ছিটতে ছিটতে আছে এখন।
এটা গরিব ডাক্তার আসলে তো।
না না না, জামাল ভাইয়ের কাছে নিলে
এই কি আমি কি ডাক্তার না?
আগে আপনি গৌরীপুর বাজারে ওই যে আরজু ডাক্তার ছিল নি, আরজু ডাক্তারের একটা ইনজেকশন দিলে একবারে সুস্থ হয়ে যাবো গা, তাই না হোসেন?
হ্যাঁ হ্যাঁ।
আগে ছোটবেলায় আরজু ডাক্তারের চেম্বারে যাইতাম না ভয়ে, গেলে একটা ইনজেকশন দিয়ে দিত আগে।
বড়টা দরকার।